আমার নাম রহিমা বেগম, আমার স্বামীর নাম আব্দুর রাজ্জাক, পিতা আব্দুল মালিক। আমার শ্বশুর বাড়ি হচ্ছে আলিয়ারা, আমি থাকি চট্টগ্রামে। এখন মনে করেন আমার দেওররা কোর্টে গেছে হাজিরা দেওয়ার জন্য, আমাকে কল দিছে। কল দিবার সাথে সাথে আমি চিটাগং কোর্টে যাই। তখন এরা দশ বারো জন আসি আমাকে হামলা করে, আমাকে মারধর করে। করানোর পর এক ঘন্টা পরে ওরা চলে যায়, আমিও আমি বাসা চলে যাই। তখন কিছুদিন পরে আমি এখানে আলিয়ারা আসি আসামপুরে আমার শ্বশুর বাড়িতে। আসার পর আমি ওই বাগোড়া আছে না, বাগোড়ার থেকে মানে এখন নিমোরা যাই। নিমোরা যাওয়ার সাথে সাথে এরা দুই স্কুটার নিয়ে আমাকে আক্রমণ করে। দুইজনকে আমি চিনছি, মাহবুলক ইব্রাহিম, দুজনকে চিনছি আর দু তিনজনকে আমি চিনি নাই। তখন এরা আমাকে লাথি মারি মানে অন্য অন্য ফেসায় গলার মধ্যে আমাকে মানে এরা মারধর করে। তারপর আমার হাতে ব্যাগ ছিল, টাকা ছিল, ব্যাগ নিয়ে গেছে। আমার একটা সোনার চেন ছিল, রকেটওয়ালা এক ভরি, ওটাও নিয়ে গেছে। তারপর আমি যাতে কান্নাকাটি করতেছি, চার পাঁচজন লোক আসি বলতেছে আবার কী হয়েছে কী হয়েছে, আরে এই ঘটনা হয়েছে। ওরা আমাকে দোকানের মধ্যে নিয়ে পানি ঢালে মাথায়। তখন আমি মা বলুককে কল দিই, আমার দেওরকে কল দিই। কল দেওয়ার সাথে সাথে উনি যায় আমাকে কুমিল্লা হাসপাতালে নিয়ে যায়, ওখানে নিয়ে ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করানোর পরে ইয়ার পরের দিন আমি কোর্টে যাই মামলা করি মা বোন নাম আর মা বলকের নামে।
ওরা কারা কারা ওরা?
ওরা হচ্ছে সেনোয়ারার ছেলেরা। ওরার সাথে আমার স্বামীর সাথে পুরোনো শত্রু ছিল। ওরার কাছে কিছু জায়গা বিক্রি করবে বলছিল, মানে জায়গা বিক্রি করে না যে, মানে ওই আমার স্বামী মারা গেছে আজকে আষ্ট বছর, মানে আমি ওদের ডর আমি আলিয়ার আসামপুর আসতে পারি নাই অনেক অনেক বছর। সরকার পতন হয়েছে, আর তারপর তারপরে আমি আসছি, তারপর আমাকে আক্রমণ করে এরা মা বুয়ার ইব্রাহিমে।
আচ্ছা, মামলা করার পরে কি সমস্যা হয়েছে?
তারপর আমি মামলা করছি কোর্টে, ওরা আমাকে ট্যাট দিতেছে, ট্যাট দিতেছে, আমি নাকি মামলা তুলে নিতাম। বিভিন্ন মানুষের কল দিতেছে, ট্যাট দিতেছে।
ফোন বন্ধ করো।
এতটুকু ঘটনা।
মোবাইল।